মানুষের এত বড় সাহস কি করে আসে রে ভাই? চার চারটা বছর ধরে বিয়ে ছাড়াই দুইটা মানুষ কিভাবে একত্রে থাকে? এই প্রিন্স মামুন আর লায়লা, এদের আমি পজিটিভ নেগেটিভ কিছুই বুঝতাম না। ফেসবুকে ঢুকলে খালি শুধু প্রিন্স মামুন আর লায়লা, প্রিন্স মামুন আর লায়লা। ফাইনালি কি হলো, প্রিন্স মামুনকে ধরে নিয়ে গেল পুলিশ। তাও আবার লায়লা কি কেস দিছে, ধর্ষণের কেস দিছে। আর এতদিন থেকে যখন জনগণ জানতে চাচ্ছিল যে এদের সম্পর্কটা কি, এরা কি বিয়ে করছে কিনা, এরা দুইজন লাইভে এসে কি বলতো, আমাদের যখন সময় হবে আমরা অবশ্যই জানাবো, আমরা অবশ্যই জানাবো, সব বিষয় বলতে নাই, আমরা বললে তো কেউ বিশ্বাস করবেন না, ওই জন্য এখন জানাবো না, যখন জানানোর সময় হবে তখন ঠিকই জানাবো। আর সেই চার বছর ধরে নাকি একসঙ্গে ছিল বিয়ে ছাড়াই, সে ধর্ষণের মামলা দিছে, এখন শুনতেছি দশ দিনের রিমান্ড হতে পারে। আর সেই প্রিন্স মামুনকে ধরে নিয়ে চলে গেল পুলিশ। ভাইরে ভাই, এদের এরকম তো হওয়ারই ছিল। একটা সমবয়সী সম্পর্ক, একটা পারফেক্ট সম্পর্ক টিকে না। আর যেখানে মামুনকে জনগণ বলতো যে একটা বুড়ির সঙ্গে থাকে, একটা বৃদ্ধ মহিলার সাথে থাকে, মায়ের সঙ্গে থাকে, সুগার মাম্মি, সুগার ড্যাডি, তো এরকম একটা চ্যাংড়া ছেলে যদি এরকম একটা বুড়া মানুষের সাথে থাকে, তাহলে এই সম্পর্কটা কি করে টিকবে? যদিও মামুনের মনে লাইলার জন্য কোনো ফিলিংস থাকে, তো মানুষের এসব অত্যাচারে কিন্তু সেই ফিলিংস উড়ে পালাবে। কারণ দেশের জনগণের কথাবার্তা আর এরকম একটা সম্পর্ক কেউ মানতেও চাইবে না। তো এটা একদিন হওয়ারই ছিল, কিন্তু এদের মাতামাতিতে ফেসবুকটা একদিন কি অবস্থা হয়ে যাচ্ছে প্রতিদিনের জন্য। তো শেষে কি হলো, প্রিন্স মামুনকে পুলিশ ধরে নিয়ে চলে গেল। এবার খেল হবে লাইলার শুরু। মানুষের এত বড় সাহস কি করে আসে রে ভাই? চার চারটা বছর ধরে বিয়ে ছাড়াই দুইটা মানুষ কিভাবে একত্রে থাকে? তাও আবার পুরো দেশের জনগণক জানায় দিছে তারা একসঙ্গে আছে, তাও আবার বিয়ে না করেই। একটু ভয় লাগে না যে এক সময় যদি জানাজানি হয়ে যায় তখন কি অবস্থা হবে? মানুষ পাপ করলেও একটু ভয় করে, গোপনে গোপনে করে। আর এরা কি করছে, এরা বিয়ে না করে চার চারটা বছর একত্রে থাকছে। আর মানুষ জনগণ জানতে চাইলে জনগণকে আবার উল্টা দোষ দিছে যে জনগণ বিশ্বাস করবে না, আমরা কি সম্পর্কে আছে আমরা এক সময় ঠিকই বলবো। আর আজকে কি কেস দিছে লাইলা, প্রিন্স মামুনের উপরে ধর্ষণ কেস দিছে, আর সেই কেসে এখন মামুন যায় জেলেতে আছে। তো এমনটা হওয়ারই ছিল। মামুন এতদিন তুই এরকম করছিস, তাহলে তো তোকে তো সাবধানে থাকা উচিত ছিল যে না বিয়ে করাটা উচিত। বিয়ে করে যদি এরকম কিছু হতো তাহলে কিন্তু এত কেস হতো না ধর্ষণের, তা তবুও হয়তো কিছুটা রক্ষা পেত, হয়তো ক্যাবিন ট্যাবিন দিয়ে ছাড় পেত, কিন্তু বিয়ে না করে এতদিন একটা মেয়ের সঙ্গে থাকছে, তো জানি না এর কি অবস্থা হবে। তো ফাইনালি পুলিশ এক ধরে নিয়ে চলে গেল। তো এরকম সম্পর্ক একটা নাটিকারই কথা, তো দেখাই যাচ্ছে যে এটা কিরকম সম্পর্ক একটা, তার বয়স কি আর এর বয়স কি। এ যদি মা হয় ছেলে, ছেলের চেয়েও মনে হয় বয়সের কম হবে, তো জানি না দুজনের বয়স কত। প্রিন্স মামুনের মনে হয় পঁচিশ, আর লাইলার যে কত হবে পঞ্চাশ পার তো হবে আইডিয়া অনুযায়ী, তো বলা কঠিন, এটা আমি বলা পারতেছি না। তো যাই হোক আইডিয়া করতেছি। তো এক সময় এই সম্পর্কে পরিণতি এটাই হওয়ার ছিল, আর শেষ হয়ে গেল মামুনের জীবন।